আমার পরিবারের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, ছোটদের জন্য রয়েছে অনেক অনেক আদর। তো আজকে আমি মাসি শাশুড়ির বাড়িতে তো গেছি, আগের ভিডিও তো দেখেছো। তো মাসি শাশুড়ির বাড়ির ওখানে পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সামনে একটা মন্দির ছিল, সেটা একটুখানি দেখিয়ে দিলাম, কিন্তু মন্দিরের ভেতরে দেখাতে পারলাম না। এখন পৌঁছে গেছি আমি একদম বাড়ির কাছে একটা পার্ক রয়েছে, তো সেই পার্কটার নাম দেখতেই পাচ্ছ, প্রকৃত তীর্থ। তো প্রকৃতির মাঝে এরকম সৌন্দর্য দেখতে তো সবারই ভালো লাগে। তা আমি সেই লোভটা সামলাতে পারিনি, পৌঁছে গেছি প্রকৃত তীর্থ, কিন্তু ভেতরে কিন্তু যেতে পারিনি। তবে আশেপাশেটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ পার্ক স্বাভাবিকভাবেই সকালের দিকে বন্ধ থাকে, তো সেইটাই তো রয়েছে। তো চলো, দেখতে তো পাচ্ছি না, কিন্তু আশেপাশটা শেয়ার করছি। আর এখানে পুরোনো দিনের বেশ কিছু বাড়ি আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর দেখো রাস্তাটা কি সুন্দর আলপনা দিয়ে আঁকা রয়েছে। তা আস্তে আস্তে প্রবেশ করছি গেটের সামনে, কিন্তু গেটের ভেতর দিকে আর ঢুকতে পারিনি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে রোজকার মতো একটা লাইক দিয়ে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরনো বন্ধুরা যেমন আছে সেই রকম থেকো। তা গেটের থেকেই তোমাদের ভেতরটা যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো কি করব, এখনও কিন্তু কিচ্ছু হয়নি, বাড়িতে যেতে হবে। বাড়ি গিয়ে সমস্ত কাজকর্ম কিন্তু বাকি আছে। মানে মাসির বাড়ি এসে কাজকর্ম তো করতে হয়নি, টুকটাক একটু তো করতেই হবে। আমরা মেয়ে ছেলে হলে কী হবে বলো, কোথাও কি আমরা গিয়ে বসে খেতে পারি? সেটা তো আমাদের ধারা হবে না। তো এখানে একটা দেখো স্তম্ভ মতো কিছু ছিল, তাতে কিছু একটা লেখা ছিল, যে লেখাটা পুরো বোঝা যাচ্ছিল না বলে যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো চলো এখন আস্তে আস্তে বাইরের দিকে আবার যেতে হবে। আশেপাশে আর ঝাউ গাছগুলো কী সুন্দর লাগছিল দেখো, শীতের দিন সকাল সকাল এরকম পরিবেশ তো দারুণ লাগে। আর এটা একটা মন্দির, কিন্তু এই মন্দিরের ঠাকুর তোমাদের কিন্তু এখন দর্শন করাতে পারবো না, ঠাকুর কিন্তু মন্দিরে নেই, কোথায় চলে গেছে সেটা পরে তোমাদের জানাবো। তো তারপরে বাড়ি এসে বসে পড়েছি, দেখো পেঁয়াজ রসুন টমেটো আদা সমস্ত নিয়ে কাটতে বসে পড়েছি। কারণ মাসির যেহেতু একটু বয়স্ক আর একটু শরীর খারাপ, তো মাসি সে একা করবে সেটা তো আমি পারলাম না। তো তার জন্য এই কাজগুলো একটু করে নিচ্ছি। তবে মাসিও কিন্তু বসে নেই, আমি এই কাজগুলো করছি। আর পাশে দেখো বৃষ্টি পড়ছিল বলে সমস্ত জুতোগুলো খোলা রয়েছে। দেখো মাসি এখানে কি করছে বলো তো, আনা হয়েছে চিকেন, সেই চিকেনটাই ধুয়ে নিচ্ছে। যেহেতু টাইম কলের জল টাইমে ধুয়ে নিতে হয় তাড়াতাড়ি করে। আর এখানে ছিল দু পিস মাছ, তো এটা একজন দিদা ছিল তার জন্য আনা হয়েছিল।
ছিল এখানে মাংসগুলোই আলাদা আলাদা করে নিয়ে এসেছিলো দুটো প্যাকেটে, তো সেটাই ধুচ্ছিল, মাছটা আগে ধুয়ে রেখেছে। তো তারপরে বসে বসে টিফিন খেতে, টিফিনে ছিল মুড়ি, বাঁধাকপির তরকারি আর ভুজিয়া। এদিকে দেখো আমার দেওর আর রিক খাচ্ছিল দূরে, আর ওরাও ওগুলোই খাচ্ছিল, আর সাথে ছিল ওদের একটা করে ডিম। তো আমিও ডিমটা খেয়েছি, পরে খেয়েছি। এখানে দেখো বসিয়ে দিয়েছি চিকেন। তো চিকেনটা দেখো কত বড় একটা গামলায় বসিয়েছি আলু দিয়ে, রান্নাটা কিন্তু আমিই করছিলাম। তো তার মধ্যে এতটা উঁচু, কী হয়েছে বলো তো, পায়ের তলায় একটা পিঁড়ি দিয়ে উঁচু করে নিয়েছি, তার উপর দাঁড়িয়ে মাংসটা রান্না করছিলাম। আর ঝোলটা দেখো পাতলা পাতলা গরম গরম ঝোল হবে। তো তারপরে চলে এসেছিলো দিদিভাই। দিদিভাই এসে বেশ কিছু বাসনপত্র মাঝামাঝি করে নিচ্ছিলো। আমি তখন গেছিলাম স্নান করতে, দিদিভাইয়ের আসতেও অনেকটা দেরি হয়েছিল। তো ও এসে কিছু বাসনপত্রগুলো ছিল সেগুলোই মেজে নিচ্ছিলো, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর সবাই মিলে একসাথে কাজ করলে কারোরই গায়ে লাগে না, বেশ ভালো লাগে। তো ভিডিওটা অনেকক্ষণ শুরু করেছি, তোমাদের সাথে কথা বলা হয়নি। এখন এলাম সামনে, রান্নাবান্না সব কমপ্লিট। কি রান্নাবান্না হচ্ছে সব শেয়ার করব। এখন হবে খাওয়া দাওয়া, তো তার জন্য খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে। এই দেখো এখানে খেতে দেওয়া হবে। তো চলো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিই। এখানে ছিল পালং শাক চচ্চড়ি। চচ্চড়িটা খেতে দারুণ হয়েছিল। পরে যেহেতু ভয়েস দিচ্ছি, মাসি রান্না করেছিল খুব সুন্দর। আর বাঁধাকপির তরকারি, একটু ছিল ফুলকপির তরকারি, খুব সামান্য পরিমাণে ছিল, দেখতেই পাচ্ছ। তা দিদির গোপাল আসার কথা ছিল, ওর জন্যই রেখেছিল। আর এখানে ছিল কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে একটা চাটনি, আর দু পিস মাছ বলেছিলাম না, সেই মাছটা ভেজে রেখে দিয়েছি ওই দিদার জন্য। আর এখানে দেখো আমার ওই ভাগ্নিটা ঝাল খায় না বলে ওর জন্য একটু ঝাল ছাড়া মাংস রান্না করে নিয়েছি। আর আমাদের মাংসটা দেখো যে পরিমাণ লাল লাল দেখতে পাচ্ছ, ততটা কিন্তু ঝাল হয়নি। তা আমাদের মাংসটা দু জায়গায় তুলে রেখে দিয়েছি, সেটাই একটু দেখালাম। আর ছিল ভাত, এই দেখো সাদা ভাত। তো চলো এখন খেতে দিয়ে দেওয়া হচ্ছে কিন্তু। এই দেখো পাতায় করে একদম পিকনিকের মুডে। আর আমার এইটা হচ্ছে মাসতুতো ননদ, এই ননদটাই খেতে দিচ্ছিল সবাইকে, আর আমি ওপরে বসেছিলাম, আমি আর খেতে দিইনি। তো এখন আমরা দুপুরবেলা সবাই একসাথে খেতে বসে পড়েছি। খাবারের মেনুগুলো তো আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। পালং শাকের চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, আর ওখানে রয়েছে আলু দিয়ে চিকেন রান্না করা হয়েছে, পাতলা করে ঝোল আর চাটনি। তো এটা দিয়েই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। রেখে দিয়ে সবাইকে তুলে
দেখি তো।
দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। দেখো এইটা আমার মাসির বাড়ির রাধা বল্লভের মন্দির। তো রাধারানী, ওটার সাথে রাধারানীর মন্দির। তা সেই মন্দিরে ঠাকুরকে একটু দর্শন করিয়ে নিচ্ছি। আমিও দর্শন করতে আসলাম, তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দিলাম। এটা প্রত্যেক বছর মাসিদের পালা পড়ে, তখন পুজো হয়। তো চলো একটু দেখিয়ে দিলাম।
চলো চলো যাচ্ছি।
তো দেখো আমার এই দুই ননদ, এই ননদকে তো চেনাও, এটা একটা ননদ রিক আর আমি বেরিয়ে পড়েছি। এখন যাব এই ননদের বাড়িতে ঘুরতে আমরা। তো তার আগে যাব এখানে একটা মেলার মাঠে, মেলা হচ্ছে, মেলা খুব বড় হয় না, তবে একটা ঠাকুর আছে, সেটা দেখতে যাব, দেখে তারপরে যাব ননদের বাড়ি। তো এখন দেখো আমরা মেলাতে এসেছি।
এই 250 250 নিলে হবে?
তো দেখো মেলাতে খুব বেশি দোকান পাশার বসে না, এখানে বসেছে কিছু দোকান, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন সবাই যাচ্ছে মেলার মাঠে আমরা ঠাকুরটা দর্শন করতে। যে মন্দিরটা তোমাদের দেখালাম ওখানে ঠাকুর ছিল না, তো ঠাকুরটা দেখতে এখন আমরা যাচ্ছি। মেলার মাঠ বলা হয় দেখো, কারণ এখানে একটা বড় মাঠ, এই মাঠটাতেই পুজোটা হয়। তো যে মন্দিরটা তোমাদের আগে দর্শন করানো হয়েছে সেই মন্দিরের ঠাকুরই এই মাঠে আসে, তো সেটাই দর্শন করতে এখন আমরা এসেছি। তা এটা সকালবেলা আসে এখানে, আবার রাত্রেবেলা ফিরে যায় মন্দিরে। তো 15 দিন এইভাবেই পুজো করা হয় এই ঠাকুরটাকে এই সময়। তো ওইখানে থাকো সবাই কথা বলছে। মেলার মাঠ থেকে ননদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর ননদের বাড়ি গিয়ে বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তো সেগুলোই তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে একটু শেয়ার করে নিলাম।
সকালে জেলে দিয়ে গেছি, তারপর আর হয়নি চালা, তো বেরিয়ে গেলাম, কোথায় গেলাম যেতে যেতে।
আমাদের নেই। তা আমরা এখন এসেছি ননদের বাড়িতে, বসে আছি তোমাদের সাথে একটু ননদের ঘরটা দেখিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ গল্প করে তারপরে যাব আবার মাসির বাড়িতে।
তুমি ওই গ্যাস লাইটে যেটা বলছে বাজারের দিকে পাওয়া যায়, ওই তাহলে এনে দেবো নাকি? কিরা কিরা ভালোটা নেবো। আচ্ছা, ডিম তো আমাদের ওই দিককার দোকানে। হ্যাঁ।
তো এই দেখো এটা একটা প্রদীপ স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো প্রদীপ স্ট্যান্ডটা দেখো, এই দেখো স্ট্যান্ডটা পুরো তোমাদের সাথে শেয়ার করছি। স্ট্যান্ডটা কিন্তু একদম একটা বাচ্চা মেয়ে বানিয়েছে, পুরো আমার ভাগ্নি। ওর 11-12 বছর, 11 বছর বয়স, ও নিজে মাথায় বুদ্ধি খাটিয়ে এটা বানিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে এটা কেমন লাগছে। ওর বুদ্ধিতে ও নিজে থেকে এটা বানিয়েছে। ও এরকম এরকম বেশ কিছু জিনিস বানায়, তো তার মধ্যে এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তা আমরা এসে বসেছি, দেখো ননদ কত কিছু ব্যবস্থা করেছে এখানে, কত রকমের মিষ্টি, দেখো মিষ্টি সিঙ্গারা সমস্ত কিছু রয়েছে। তো এত কিছু আমাদের খেতে দিয়েছে, এখন আমরা খাবো, তারপরে একটু গল্প করব, চা খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। তো দেখো কত কিছু আয়োজন করেছে। তো আমরা ননদের বাড়ি থেকে চলে এসেছি। এখন দেখো একটা কেক এখানে দেখতে পাচ্ছি, এই কেকটা কাটা হবে, কেটে খাওয়া হবে। তো ফ্রুট কেক, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো তারপরে মাসি রান্না করে রেখেছে, রাত্রের খাওয়া দাওয়া করতে হবে। তো সারাদিনই দেখো খেতেই ব্যস্ত আমরা। তার এদিকে দেখো তলায় রয়েছে কাগজটা, সেই কাগজটা এখনো খোলা হয়নি, কাগজটা খোলা হচ্ছে। এটা বাড়িতেই বানানো হয়েছে ফ্রুট কেকটা, তো সেটাই একটু শেয়ার করে নিলাম। তো শুভ সকাল, এটা পরের দিনের ভিডিও। পরের দিন সকালবেলা এখন আমরা মানে ব্রাশ করে রেডি হয়ে গেছি, যাবো বলে এখনো রেডি হয়নি। তো মাসি এখানে দেখো পাউরুটি আর চা দিয়েছে, তো এখন চা পাউরুটি খাবো, আর ছেলে খাবে দুধ।
না দুধ খাও,
তো এগুলো খেয়ে রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো।
পাউরুটি খাবি না বিস্কুট খাবি? হাত পুড়ে যাবে তা।
না কোন দিন দেখবে হাত পা ফুলে ফুলে।
তো আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি সবাই। এই দেখো,
হ্যাঁ,
তা মাসির বাড়ি থেকে চলে যাচ্ছি। এই একটা মাসি, এই একটা মাসি, আর ওইখানে দূরে রয়েছে একটা দিদা,
এবার তো চিনে গেলে বড় হয়ে গেছে, এখন চলে আসবে মাঝে মাঝে। এবার তো চিনে গেছে, ও চিনে গেলে এবার বড় হয়ে গেছে, এখন মাঝে মাঝে চলে আসবে।
ওই এটা একটা দিদা। তো চলো এখন আমরা টোটো ধরবো, ট্রেন ধরতে হবে।
আর ওই দেওয়ারটাকে দেখাও।
ও তো এখানে কাপড়গুলো উঠবে এদিকে। টোটো। তো চলো আমরা এখন টোটো ধরবো, টোটো চলে এসছে, দাঁড়িয়ে আছে। আর এই দেখো দেওর এসছে আমাদের তুলতে। তো চলো এখন টোটোয় উঠে পড়ি। যা।
এভাবে যাস আমাদের। আচ্ছা তুলে নে তাহলে।
তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, বসে আছি ট্রেন ধরার জন্য। আর দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, আমাদের সাথে তো ননদ এসেছিলো, দেখেছিল, ও যাচ্ছে ওর বাড়িতে আর আমি যাচ্ছি আমার বাড়িতে। তো ও স্টেশনের উল্টো দিকে রয়েছে আর আমি উল্টো দিকে রয়েছি। তো ওই সাইডে বসে আছে আর রিক এই সাইডে রয়েছে, দুজন দুই সাইডে। তো চলো ও যাবে একদিকে, আমি যাবো একদিকে, তো দুজন দুই দিকে দাঁড়িয়ে আছি ট্রেন ধরার জন্য।
হ্যাঁ পিসিমণি এখন বসলো। হ্যাঁ হ্যাঁ, মা ছিল বলে আরো ওভারব্রিজ দিয়ে এলাম।
আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে পড়ে দেখো এখানে পরোটা কেনার জন্য দাঁড়িয়ে আছি। পরোটা কিনে নিয়ে তবে বাড়ি ফিরবো, কারণ বাড়ি গিয়ে আর টিফিন বানানোর সময় আমাদের নেই হাতে। তো এই দেখো এখানে পরোটা বানানো হচ্ছে ওইখানে। তো চলো পরোটা নিয়ে বাড়ি ফেরা যাক।
বাড়ি এসে গেছি, বাড়ি এসে স্নান করে নিয়েছি, এখন টিফিন করে নিয়েছি। এই দেখো পরোটা, তরকারি আর মিষ্টি। তা এটা খেয়ে নিই, টিফিনটা করে নিই, আর ভিডিওটা আর বড় করবো না, কাল থেকে যেহেতু চলছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো সবাইকে টাটা।